যে নারী পুরুষ রমজানের রোজা রেখে দিনে অথবা রাতে এই চার প্রকারের জিকির করতে পারবে এই নিয়মে, সে নারী পুরুষ জগতের মধ্যে শ্রেষ্ঠ ভাগ্যপতি নারী পুরুষ হবে। সেই নারী পুরুষের কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা তার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিবেন। দ্রুত গতিতে তার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূরীভূত হয়ে যাবে। জ্বরের গতিতে টেনশন দূরীভূত হয়ে যাবে, কামাই রোজগারে বরকত হবে, ইনকামের মধ্যে বরকত হবে। আপনারা অনেকেই কিন্তু অনেক চেষ্টা করে উপার্জন করে টাকা পয়সা রাখতে পারতেছেন না। একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়, আপনি দরিদ্র হয়ে যাচ্ছেন, গরিব হয়ে যাচ্ছেন, অভাব অনটন আপনার পরিবার সংসারে সদা সর্বদাই লেগেই থাকে। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক ভিডিও তো আপনারা দেখে থাকেন, আজকের এই ভিডিওটা একদম গভীরভাবে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে ভিডিওটা দেখুন এবং আমলটা শিখুন। আমলটা ইনশাআল্লাহ আজকের থেকেই আপনাকে করতে হবে। আমি জিকিরগুলো বলে দিচ্ছি ইনশাআল্লাহ। এর আগে আল্লাহ তাআলার কোরআন থেকে জিকিরের ব্যাপারে কি বলা হয়েছে কয়েকটি দলিল আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করতে চাই। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমে সূরা আহজাবের এক আয়াতে সুস্পষ্ট ভাষায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরাও ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন তার ইমানদার নরনারীদেরকে ডাক দিয়া বলে, ও ইমানদার নরনারীরা, বেশি বেশি করে যদি সকাল সন্ধ্যা জিকির করতে পারো গো, হাই হাই হাই, যা চাইবা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তাই দিয়ে দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, জিকির করে কোনো আল্লাহর বান্দা বান্দি যদি তার জিহ্বাকে তুর তাজা রাখতে পারে গো, সে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে হাসতে হাসতে চলে যাবে। আল্লাহু আকবার। জিকিরের এত পাওয়ার, আপনি কি জানেন এই জিকিরের মাধ্যমে গুনাহে কবিরা আপনি করেছেন, গুনাহে সগীরা করেছেন, কবিরা সগীরা জাহেরি বা তিনি প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহ আপনি করেছেন। এই গুনার কারণে আপনার অন্তরটা কালো অন্ধকারাচ্ছন্ন হয়ে গিয়েছে। এই কালো অন্ধকারাচ্ছন্নের রেত হলো জিকির। জিকির ছাড়া আপনি আপনার কলবকে পরিষ্কার করতে পারবেন না। যে কথাটা আল্লাহ তাআলা সূরা রাদের এক আয়াতে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আলা বিযিকরিল্লাহি
তাতমাইন্নুল কুলুব। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও ইমানদার নর নারীরা, কলবকে তুমি অপরিষ্কার করে ফেলেছো, গুনাহ করতে করতে অন্ধকারাচ্ছন্ন হয়ে গিয়েছে। জিকির করে যদি তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চাইতে পারো, দোয়া করতে পারো গো, মুহূর্তের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ তুমি করেছো মাফ করে তোমাকে আমি নিষ্পাপ করে দিব। এই জন্য অনুরোধ করে আমি বলবো, এই রমজান শরীফের মধ্যে অবশ্যই আপনাকে এই জিকিরগুলো করতে হবে দিনে অথবা রাতে। আমি জিকিরগুলো স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি এবং সহি শুদ্ধ উচ্চারণটাও শেখায় দিচ্ছি। সাবধান, স্কিপ করলে কিন্তু উচ্চারণটা ঠিক করে শিখতে পারবেন না। উচ্চারণগুলো শিখতে হবে এবং জিকিরগুলো একদম ইখলাসের সাথে মনোযোগ দিয়া মনে প্রাণে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে একটু করে দেখেন না। আসুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম যে জিকিরটা করবেন সেই জিকিরটা আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণে শিখে রাখুন। ওযু ছাড়াও করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওযু করে যদি আপনি করেন তাহলেও ভালো, কিন্তু আপনি হাঁটতেছেন আপনি জিকির করতে পারবেন, বসতেছেন এই জিকিরগুলো করতে পারবেন, আপনি শুয়ে আছেন এই জিকির আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো হালতে আপনি কি এই জিকিরগুলো করতে পারবেন। এই চার প্রকারের জিকির অবশ্যই আপনাকে করতে হবে। এক নম্বর প্রকারের জিকিরটা হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি, বলেন, বলতে হবে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আবার পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এটা হলো এক নম্বরের জিকির। দুই নম্বরে যে জিকিরটা করবেন সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো এক নম্বরের জিকির। প্রত্যেকটা জিকিরে আপনি একশো বার করে করবেন, একটু কষ্ট করে জিকিরগুলো করেন না। যে যত বেশি করবে সে তত বেশি অভাব অনটন দূরীভূত করতে পারবে, তার তত বেশি পরিবার সংসারে শান্তি আসবে, তার তত বেশি ইনকামের মধ্যে বরকত হবে। আল্লাহু আকবার। এরপরে দুই নম্বরে ইস্তেগফারটা পাঠ করবেন। এই ইস্তেগফারটাও কিন্তু একটা জিকির। এই ইস্তেগফারটা পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের কঠিন শক্ত বড় বড় যত গুনাহ আপনি করেছেন, নব্বই বছর পর্যন্ত আপনি গুনাহ করেছেন, নব্বই বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে সাফ করে দিবে। এই জিকিরটা করবেন, আস্তাগফিরুল্লাহর জিকির, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফারের জিকির একশত বার। এরপরে তিন নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করলে রওজাতে বসে বসে আমার নবী আপনার জন্য দোয়া করবে, ওগো আল্লাহ, তোমার এক বান্দা, তোমার এক বান্দি মুসিবতের মধ্যে পড়ে গো, দুঃখ কষ্টে পড়ে আমার উপর দুরূদ শরীফ পাঠ করতেছে, আল্লাহ আমি তোমার বিশ্ব নবী রওজাতে বসে তার জন্য দোয়া করতেছি, তার মনের আশা তুমি পূরণ করে দাও। নবীজির দোয়া কিন্তু কবুল হয়ে যায় সাথে সাথে। রাইফেলের গুলি মিস হয়, বন্দুকের গুলি মিস হয়, পিস্তলের গুলি মিস হয়, নবীজির দোয়া কখনো কিন্তু বৃথা যায় না, সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে থাকেন। কারণ নবীজিকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসেন, অনেক মোহাব্বত করেন, অনেক আদর করেন। এই দুরূদ শরীফটা আপনারা পাঠ করবেন, একশতবার করে পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথবা আপনার অন্য দুরূদ মুখস্থ থাকলে সেটাও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো দুরূদ পাঠ করলেও কি সওয়াব হবে। রমজান শরীফের মধ্যে নবীজি বলেছেন, অন্য অন্য মাসের তুলনায় প্রত্যেকটা আমলেরই সত্তর গুণ সওয়াব বেশি হয়, বৃদ্ধি হয়ে যায়। অন্য মাসে যদি একটা নেকি পান, এই মাসে পাইবেন সত্তরটা। একবার দুরূদ শরীফ পাঠ করলে দশটি নেকি আপনি পাইবেন, দশটি গুনাহ মাফ হবে, দশটি মর্যাদা বৃদ্ধি হবে। সুতরাং আপনি এই তিনটি দশকে সত্তরের সাথে গুণ করবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এরপরে চতুর্থ নম্বরে সূরা ইখলাস পাঠ করবেন। সূরা ইখলাসের ব্যাপারে নবীজি বলেছেন, কোন ব্যক্তি যদি একবার সূরা ইখলাস পাঠ করতে পারে, দশ পারা কোরআন শরীফ খতম করলে যে সওয়াব, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সেই সওয়াব দিয়া দেয়। যদি দুইবার পাঠ করতে পারেন বিশ পারা খতম করার সওয়াব পাইবেন। তিনবার পাঠ যদি করতে পারেন সূরা ইখলাস, তাহলে তিরিশ পারা কোরআন শরীফ পড়ার সওয়াব পাইবেন। আল্লাহু আকবার। দেখেন, রমজানের বাহিরে কোরআন শরীফ খতম করলে প্রত্যেকটা হরফে দশটি করে নেকি কিন্তু পাওয়া যায়, হাদিস শরীফের মধ্যে আছে। এই রমজানের মধ্যে আপনি দশ দিয়া সত্তরের সাথে গুণ দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, অনেক নেকি পাইবেন।
এই জন্য সূরা ইখলাস যে যত বেশি পারেন পাঠ করবেন। আমি কয়েকবার পাঠ করাইয়া শুদ্ধ উচ্চারণটা শিখিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার পাঠ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এই সূরা ইখলাসটা যত বেশি পারেন পাঠ করবেন। যদি আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আমলটা করেন, সংক্ষিপ্ত একটু মোনাজাত করে নিয়েন। আমি মোনাজাতে কি কি বলতে হবে যদি করেন তাহলে বলে দিচ্ছি, এরকম ভাবে আপনারা মোনাজাতটা ধরে আল্লাহ তাআলার কাছে বলতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, সমস্ত গুনাহ থেকে তওবা করছি, আর কোনোদিন গুনার কাজ করব না। রমজান শরীফের মধ্যে মাওলা রমজানকে উসিলা করিয়া বরকতপূর্ণ মাসে আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টে আছি গো, অনেক দিন ধরে চেষ্টা করতেছি ইনকাম করার জন্য, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত নাই। ছেলেও ইনকাম করে, তিন ছেলে ইনকাম করে, চার ছেলে ইনকাম করে, নিজেও ইনকাম করছি, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত হচ্ছে না। ইনকামের মধ্যে বরকতের ব্যবস্থা করে দাও, অভাব অনটন দূরীভূত করে দাও, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা সব কিছু দূরীভূত করে পরিবারের শান্তির ব্যবস্থা করে দাও। স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। আল্লাহ সন্তান হচ্ছে না, সন্তান দরকার, সন্তান দান করো। আল্লাহ সন্তান হয়েছে কথা শোনে না, বৃদ্ধাশ্রমে পড়ে থাকতে হয়, সন্তানকে বাধ্য করে দাও। এরকম ভাবে মনের আশা আকাঙ্ক্ষা বলে আপনি মুনাজাত করবেন আল্লাহ তাআলার নিকটে। এরপরে বলবেন আখিরি তামান্না ওয়াজাল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু আপনারা এই রমজান শরীফের রোজা রেখে দিনে অথবা রাতে যে কোনো সময় এই চার প্রকারের জিকির করতে ভুলবেন না। আল্লাহু আকবার। যদি করতে পারেন ইখলাসের সাথে, আপনার ভাগ্যটাই আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে, আমল শিখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।